তোমরা সকালে পুজোর ভিডিও আমি দিয়েছি, এখন বিকেল সাড়ে পাঁচটা বেজে গেছে। আমি এখন হালখাতা করতে যাচ্ছি, দোকানে নেমন্তন্ন আছে, তোমাদের নেমন্তন্ন আছে, যে যা পাবো মিষ্টি প্যাকেট আমি পরে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। হাই বন্ধুরা, বাড়িতে চলে এলাম আমরা। এবার আমরা কি কি পেলাম তোমাদেরকে দেখাবো। হালখাতা করে চলে এলাম, দেখাবো তোমাদেরকে, তোমরা দেখো কি কি পেয়েছি। দেখো, দুটো মিষ্টির প্যাকেট, একটা ব্যাগ, একটা লিড দেওয়া পট, এগুলো সব পেয়েছি। তোমরা সব দেখলে গিফটটা, গিফটগুলো দেখলে তোমরা কি কি পেলাম। এবার অনেক রাত্রি হয়ে গেছে, এবার আমি একটা গান করে ভিডিওটা শেষ করতে চাই। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনি তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে। এই বলে গান শেষ করলাম। আর আমি ভিডিওটা শেষ করতে চাই। তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। Good night.